দিনটা সকালবেলা দিয়ে শুরু হোক কিংবা বেলা দিয়ে, কাজকর্ম দিয়েই কিন্তু শুরু হয় আর শেষ হয় ওই কাজকর্ম দিয়েই রাত্রির বেলায়। বেশ কিছুদিন ধরেই আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, রান্না বান্না করতে একদমই ভালো লাগছিল না। তাই মাঝে মাঝে যাচ্ছি আর শুয়ে পড়ছি, আবার এসে একটু রান্না করছি। এই করতে করতেই আজকে অনেক বেলা হয়ে গেল। বেশ কিছু বাটা মাছ ছিল, মশলা মাখিয়ে নিলাম, দিয়ে সেগুলোকে ভেজে নিয়েছি। আর আজকে করব বাটা মাছের ঝাল, তার সাথে করব একটুখানি সবজির তরকারি। ওই আলু, বেগুন, কাঁচকলা, করলা দিয়ে একটা তরকারি। একদিকে করলা ভাজাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। মাছ ভাজা বসিয়ে দিয়ে থালা বাসনগুলো গুছিয়ে নিয়ে ভাতটা হয়ে গিয়েছিল, ভাত ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি। চলো কাঠের জালে তরকারিটা এখন করে নিই। আচ্ছা, কাঠের জালে তোমরা কারা কারা এখনও রান্না করো অবশ্যই কিন্তু আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানিও। এদিকে মাছের ঝালও হয়ে গেল, তরকারিও হয়ে গেল। চলো রান্নাঘরটা এখন একটু পরিষ্কার করে নিই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ভ্লগে।